আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। চিচিঙ্গা অথবা পৈটা যারা চাষ করতে চাচ্ছেন, কনফিউশনের মধ্যে আছেন যে কোন ধরনের বীজ সংগ্রহ করব, কোন ধরনের বীজ লাগাবো, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। বাংলাদেশের টপ লেভেলের যে কয়টা জাত আছে তার মধ্যে অন্যতম কিছু জাত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চাইলে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের সেরা যে কটা জাত আছে তার মধ্যে অন্যতম একটি জাত দেখতে পারতেছেন রানার, চিয়াতাই কোম্পানির। বিশেষ করে আমাদের এলাকায়, আমাদের সুনামগঞ্জে প্রচুর চাষ হয়ে থাকে এই রানার। চিচিঙ্গা হচ্ছে আপনার লং টাইমিং একটি সবজি। যারা জমিতে লং টাইম সবজি রাখতে চান, লং টাইমিং একটি ফসল রোপণ করতে চান, তাদের জন্য বেস্ট হইতে পারে চিচিঙ্গা অথবা পৈটা। এই জাতটা খুবই আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটি জাত। 60 থেকে 70 দিনের মাথায় আপনি ফল হারভেস্ট করতে পারবেন এবং এটার কালার দুর্দান্ত, সাদা এবং গ্রিনের মিশ্রণে ডোরাকাটা, প্রায় 60 থেকে 90 সেমি পর্যন্ত লম্বা হয়ে থাকে। পাশাপাশি এটার উৎপাদনের কথা যদি বলেন তাহলে হচ্ছে হেক্টর প্রতি 25 থেকে 30 টন পর্যন্ত ফসল উৎপাদন সম্ভব। চাইলে আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে 10 গ্রামই প্যাকেট।